ইনকিলাব জিন্দাবাদ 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 ইনকিলাব জিন্দাবাদ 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 ইনকিলাব জিন্দাবাদ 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 ইনকিলাব জিন্দাবাদ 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 শওরাচারীর কবল থেকে মুক্ত হল দেশ স্বাধীনতা পেলাম তবে যুদ্ধ হয় নিশেষ স্বৈরাচারীর কবল থেকে মুক্ত হলো দেশ স্বাধীনতা পেলাম তবে যুদ্ধ হয় নিশেষ আবু সাইদ মুগ্ধ সহ শহীদ হলো যারা ক্ষমতাতে আনতে কাউকে জীবন দেয়নি তারা আবু সাইদ মুগ্ধ সহ শহীদ হলো যারা ক্ষমতাতে আনতে কাউকে জীবন দেয়নি তারা স্বপ্ন ছিল বৈষম্যহীন করা বাংলাদেশ ইনকিলাভ জিন্দাবাদ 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 ইনকিলাভ জিন্দাবাদ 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 ওরা যারা স্বৈরাচারীর হাঁটছে একই পথে জনজীবন দুর্বিশহ করছে এখন হতে দেশ গঠনের বিপরীত লুটপাটে সক্রিয় তাদের কাছে আমাদের এই বার্তা পৌঁছে দিও ওরা যারা সৈরা চারের হাঁটছে একই পথে জনজীবন দুর্বিশহ করছে এখন হতে দেশ গঠনের বিপরীতে লুটপাটে সক্রিয় তাদের কাছে আমাদের এই বার্তা পৌঁছে দিও ছাত্র সমাজ দেখছে সবই সংযত হও দ্রুত ইনকিলাবের যজ্বাজ হয়নি তো নিঃশেষ স্বাধীনতা পেলাম তবে যুদ্ধ হয়নি সে ইনকিলাব জিন্দাবাদ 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 ইনকিলাব জিন্দাবাদ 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 বক্সালীদের প্রেতাত তারা তো থেমে কেউ আসতে পারে জোয়ার হয়ে ষড়যন্ত্রের ঢেউ বাকশালীদের প্রেতাত তারা তো থেমে কেউ আসতে পারে জোয়ার হয়ে সরযন্ত্রে ঢেউ ভাঙতে পারে আশার দেয়াল স্বাধীনতার বেহাত হয়ে যেতে পারে অর্জিত এজি বেহাত হয়ে যেতে পারে অর্জিত এজি পারে ঐক্যবদ্ধ হও সকলে দেশ গঠনের তরে স্বাধীনতার সুফল পৌঁছে দাও যে ঘরে ঘরে প্রাণে প্রাণে সংস্কারের একটি কাজ না যায় যেন থেমে ঐক্যবদ্ধ হাউস সকলে দেশ গঠনের তোরে স্বাধীনতার সুফল পৌঁছে দাওছে ঘরে ঘরে প্রাণে প্রাণে মুক্তি লাভে রামে নেমে একটি কাজও না যায় যেন থেমে নির্বাচনের জন্য শুধু হয়নি তো বিপ্লব বারে বারে আসবে না তো এমন পরিবেশ স্বাধীনতা পেলাম তবে যুদ্ধ হয়নি সে ইনকিলাপ জিন্দাবাদ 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 ইনকিলাপ জিন্দাবাদ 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 ইনকিলাব জিন্দাবাদ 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 ইনকিলাব জিন্দাবাদ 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 ইনকিলাব জিন্দাবাদ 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 ইনকিলাব জিন্দাবাদ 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 আবু সাইদ মুকদশো শহীদ হল যারা ক্ষমতাতে আনতে কৌকে জীবন দাইনি তা স্বপ্ন ছিল বৈষম্যহীন করা বাংলাদেশ ইনকিলাভ জিন্দাবাদ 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 ইনকিলাভ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ